এই সরকারের নীতি হচ্ছে কোনো মিডিয়া বন্ধ হবে না। ফলে what is the process, যে আপনি হচ্ছে নতুন যে প্রজন্ম বা যারা এই গণঅভ্যুত্থান করছে বা যারা ফেসিবাদ বিরোধী তাদেরকে আপনি স্পেস ক্রিয়েট করবেন, আপনি নতুন মিডিয়া দিবেন। And I am doing that, that's the plain and simple answer. আমি কোনো মিডিয়া যেহেতু বন্ধ করবো না, আমি নতুন মিডিয়া দিব। Every criteria was considered through the process. নতুন আইনে যদি দিতে পারতাম আমার জন্য সবচেয়ে সুখকর জিনিস হতো, কিন্তু নতুন আইন করতে গেলে এই সরকারের আমলে বা এই পুরো ব্যবস্থার ভিতরে আপনি কখনোই নতুন কোনো মিডিয়া আসতে পারবেন। And you have to have new media, কারণ নিউ মিডিয়া আসলে মার্কেটটা কম্পিটিটিভ হবে, মার্কেটে এক রৈখিক যে ন্যারেটিভ এটা থেকে অনেকগুলো অনেকগুলো বহু স্বর, বহু ধরনের ন্যারেটিভ আসবে, বহু ধরনের বয়ান আসবে, এটা আমরা চাই। এখন অবশ্যই যেই নীতিমালা আছে, যেই নীতিমালায় আপনি সাংবাদিক, আপনি যে কোনো একটা পত্রিকা অবশ্যই বা মিডিয়ার সাংবাদিক, সেই একই নীতিমালাতে দেওয়া হতো। আরও আসবে কিনা আমি শিওর না, বাট আমরা চেষ্টা করতেছি যে যেটা আমরা দেওয়ার চেষ্টা করতেছি যে এই প্রসেসের ভিতরে আমরা যত কম দিতে পারি, বরং নতুন আইনের ভিতরে দিলে আমাদের জন্য সবচেয়ে সুবিধা। ওইটা না না কয়েকটা বলতে অনেকগুলো অনেকগুলো আছে, এখনো অনেকগুলো চলমান আছে, আমরা কাজ করতেছি। হ্যাঁ, এটা হ্যাঁ আসার সম্ভাবনা আছে। বা আপনার হচ্ছে বিষয়টা কিরকম, বিষয়টা হচ্ছে টেলিভিশন ধরেন না অলরেডি আমাদের 52টা আছে, 34টা অ্যাক্টিভ আছে। এখন আসলে যারাই নতুন আসে তারা সবাই টিভি নিউজ চ্যানেল চাচ্ছে। আমি বলছি ভাই নিউজ চ্যানেল আর চাই না, rather you go for some specifics, like আপনারা কৃষকদের শিশুদের জন্য টিভির আবেদন করেন, লাইক আপনারা হচ্ছে যে খেলার একটা মাত্র টিভি আছে আরও আবেদন করতে পারেন, এরকম মানে ডাইভার্স আপনারা সেগমেন্টে আবেদন করেন এবং ওগুলো দরকার। বাংলাদেশে 20 কোটি মানুষের মার্কেট, আরও 10 কোটি মানুষ আমাদেরকে দেখে, বাংলা ভাষায় দেখে, আমাদের হিউজ পসিবিলিটি আছে টিভিতে যদি আমরা আসলে ভালো কন্টেন্ট দিতে পারি। যেমন কন্টেন্টেরও কোনো টিভি নেই, মানে স্পেসিফিক যে কন্টেন্ট মেকিং বা ভালো কন্টেন্ট দিচ্ছে, দীপ্ত বা কিছু টিভি আছে যারা জাস্ট ডাবিং করাচ্ছে, কিন্তু এরকমও তো হইতে পারতো যে আমরা টিভিটা জাস্ট প্রোডাকশনে যাবো, আমরা ভালো ভালো কন্টেন্ট প্রোডাকশন, যেমন বিটিভি একটা সময় করতো, নিজেরাই প্রোডাকশন করতো, and people watched BTV very মানে এনথুসিয়াস্টিকলি। সো আমি আর আলোচনা না করি, আমার একবারেই যদি আপনি শুনতে চান একবারে একটা কথা হচ্ছে, আমি যেহেতু কোনো মিডিয়া বন্ধ করবো না, এটা আমাদের পলিসি, তাহলে আমি আওয়ামী লীগের সব মিডিয়া শাটডাউন করে দিতাম, সেটা আমরা করি না, এই সরকার করে নাই। ফলে আমরা যেটা করতেছি যে ফেসিবাদ বিরোধী যারা আছে তাদের জন্য মিডিয়ার অবকাঠামোটা উন্মুক্ত করতেছি, তারা যেন এখানে ঢুকে এবং এখানে যেন বহু স্বর অন্তর্ভুক্ত হয়, পক্ষে বিপক্ষে তর্কটা জমে উঠে এবং গণতান্ত্রিক হয়। That's my only philosophy. যে মিডিয়া বেশি হলে ক্যাওটিক সিচুয়েশন হয়, এটা আসলে ভালো আইডিয়া না, এটা আসলে ভালো কোনো আইডিয়া না। বরং কয়েক হাজার মিডিয়া আছে, কয়েকশো মিডিয়া আছে বিভিন্ন দেশে, খুব যে ক্যাওটিক সিচুয়েশন হচ্ছে এরকম না, বরং যে মিডিয়া অবজেক্টিভ থাকবে, যে মিডিয়া জনগণের প্রতি দায়বদ্ধ থাকবে, ওই মিডিয়া সামনে আসবে, অন্য মিডিয়া হারিয়ে যাবে। That's the simple মানে পলিসি। আপনি বিজনেসে আপনি ভালো করতে হলে আপনাকে অবজেক্টিভ হইতে হবে, আপনাকে মানুষের কাছে দায়বদ্ধ হইতে হবে। এখন আপনি যদি দালালি সাংবাদিকতা করেন, অপসাংবাদিকতা করেন, তাহলে মানুষ আপনাকে প্রত্যাখ্যান করবে। So you go for competition, আপনাকে কম্পিটিটিভ মার্কেটটা খোলা রাখতে হবে। এখন আপনি for some oligarchs, for some businessman আপনি মিডিয়াকে সীমাবদ্ধ করে দিতে পারেন। মনিটর শুনেন, মনিটর করলে মনিটর করা এক জিনিস, আর এটা হচ্ছে নিয়ন্ত্রণ করা। আমরা তো হচ্ছে চেষ্টা করতেছি যে একটা ভালো পরিবেশ তৈরি হোক, কিন্তু এটা তো রেগুলেশনের ভিতরে আবার আসতে চায়। তো রেগুলেশন অ্যান্ড মানে ইম্পোজিশন আর মনিটরিং দুইটা আলাদা জিনিস। এখন মনিটর হচ্ছে, এই জন্য আমরা বলছি, আপনারা শোনার কথা, আপনারা যেহেতু সাংবাদিক, আমরা বলছি কন্ডাক্ট, যে সেলফ রেগুলেশনটা প্রত্যেকটা মিডিয়া হাউস শুরু করুক। আমরা মন্ত্রণালয় থেকে যদি ইম্পোজিশন করি, that sounds bad, that looks odd. Rather আপনারা এবং অনেকগুলো করতেছে, ইউনেস্কো বলছে আমাদেরকে যে নভেম্বরের ভিতরে কিছু মিডিয়া সেলফ রেগুলেশনের একটা কোড, তারা কোড অফ কন্ডাক্ট তারা তৈরি করবেন এবং ওই অনুযায়ী তারা নিজেদের মিডিয়াকে চালাবেন, যাতে তারা জনগণের কাছে দায়বদ্ধ থাকতে পারে। সো আমি বলছি ওকে, তারা করলে যদি করতে পারেন তাহলে that's good, so go for it. আপনারা করেন, করলে আপনারা নিজেরাই অন্তত নিজেদের কাছে যে আমরা এই ম্যানুয়াল মেনে চলতেছি এবং জনগণের কাছে দায়বদ্ধ যে দেখেন আমরা এইভাবে চলতেছি। So you will have a code of conduct and you will follow that. মন্ত্রণালয় এখানে হস্তক্ষেপ করবে না, মন্ত্রণালয় যেটা হচ্ছে যে নীতিমালা আছে, যেগুলো আছে এক্সিস্টিং আরও আসবে, সেগুলো অনুসরণ করবেন। ইম্পোজিশন মানে নিয়ন্ত্রণ তো আমরা চাই না রে ভাই।